আজ সকালে হাজব্যান্ড বলল, চলো ব্রেকফাস্টটা দুজন মিলে বানিয়ে নিই, আর lunch-এ আজকে আর কিছু বানাতে হবে না, আমরা দুজন বাইরে থেকেই lunch করে নেব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর সকালে ব্রেকফাস্ট বানিয়ে দুজন ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর তারপর আমি আবার আজকে লাইভে এসেছিলাম। তারপর স্নান দান করে দুপুরবেলায় চলে গিয়েছিলাম বাইরে lunch করার জন্য। আর আজ এতটাই গরম ছিল যে কোনো রিচ খাবার খেতে একদমই ইচ্ছে করছিল না। তার জন্য ভাবলাম যেখানে একটু ঘরোয়া খাওয়া দাওয়া পাওয়া যাবে ওখানটাই চলো। তো আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টটাতে। ওখানকার অ্যাম্বিয়েন্সটা তোমরা নিশ্চয়ই দেখেছো, ভীষণ সুন্দর ছিল। তোমাদের কেমন লাগলো দেখে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট দেখে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কমেন্ট পড়তে তো আমি ভীষণ ভালোবাসি, তাই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। এখানে একদম পুরো খাওয়া দাওয়া ছিল, একদম ঘরোয়া খাওয়া দাওয়া। এখানে প্রথমেই চলে আসলো সাদা ভাত, আর এখানকার যেটা স্পেশাল সেটা হলো বিভিন্ন রকমের ভর্তা। এখানে প্রথমে চলে আসলো টমেটো ভর্তা, তারপর চলে আসলো ঝিঙে ভর্তা, পটল ভর্তা, মাছ ভর্তা, একে একে সব ভর্তাগুলো চলে আসছিলো। এক একটা ভর্তা দুর্দান্ত হয়েছিল খেতে। তাছাড়া ছিল মাছের তেল, আলু ভাজা, ডাল, তারপর ছিল কাঁচা কলা আলু দিয়ে একটা তরকারি। আমি তো কাঁচা কলা আলুর তরকারি খেতে পছন্দ করি না, এমনিতে কাঁচা কলার কোফতাকারি যেটা হয় সেটা খেতে একটু হলেও পছন্দ করি, কিন্তু কাঁচা কলা আলু দিয়ে যে শুধু নিরামিষ তরকারি ওটা আমি একদমই খেতে ভালোবাসি না। তোমাদের কার কার কাঁচা কলা পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো বিভিন্ন ভর্তাগুলো এতটা টেস্টি হয়েছিল যে ভর্তাগুলো দিয়ে খেয়ে তারপর এখানে মাছের তেল নিয়ে খেতে বসে পড়লাম। আমি তো মাছের তেল খেতে ভীষণ ভালোবাসি, তোমাদেরকে হয়তো আমি আগেও বলেছি। তারপর এখানে ডালে একটু গন্ধরাজ লেবু চিপে তার সাথে আলু ভাজা নিয়ে তারপর এটাও খেলাম, বেশ ভালোই লাগলো, ঘরোয়া খাবার দাবার যেরকম হয়। তারপর এখানে চলে আসলো চিকেন, আর চলে আসলো কাতলা মাছের তরকারি একটা, ওগুলোও বেশ ভালো ছিল। চিকেনটার কালার দেখে হয়তো তোমরা বুঝতে পারছো যে ভীষণ ভালো ছিল। কাতলা মাছটাও ভীষণ ভালো ছিল। তো আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে, তোমাদের এখানে গরম কীরকম পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। বৃষ্টি তো দু তিন দিন ধরে হচ্ছেই না, এদিকে বৃষ্টি হলে বৃষ্টি হয়েই যায়, আর যখন হবে না তখন প্রচণ্ড গরম, কী যে এক অবস্থা। তারপর এখানে দেখো চলে আসলো কষা কষা চিকেন। আর চিকেনটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বেশ ভালোই হয়েছিল।
ঠিক আছে, দুইটা দিলাম। আমার একটা কাতলা।
এখানের ভয়েসটাতে কি তোমরা কিছু শুনতে পেলে? এখানে চিকেন দেওয়ার পর চাটনি দিয়েছিল, চাটনি দিয়ে তারপর পাঁপড় পাঁপড় দিতে চলে এসছে। পাঁপড় দিতে যখন চলে এসছে তখন আমার হাজব্যান্ড বলল কি, এদিকে দুটো দিয়ে দিন, কারণ ও ভীষণ ভালোবাসে। ভাই ও যখন এই কথাটা বলল আমার না এত হাসি পেয়েছিল, মানে কি বলবো। তারপর একটু বাদে আবার দ্বিতীয়বার চাটনি দিতে চলে এসছে। চাটনি যখন দিতে চলে এসছে তখন আমি কিন্তু বলিনি বা ও বলিনি যে আমাকে আবার চাটনি দেওয়ার জন্য, ওনারা নিজ থেকে ওকেও দিয়েছে আবার আমাকেও দিয়ে চলে গেছে। আমার এই বিষয়টা ভীষণ হাসি পেয়েছিল। এরকমই হয়, মানে আমি তো পাঁপড় খেতে ভালোবাসি, ও যেখানেই যাবে হয় বেগুনি পাঁপড় এগুলি যখন দেবে তখন ও বলে উঠবে যে ও ওকে দুটো দিয়ে দাও, ও না খেতে ভীষণ ভালোবাসে। এই কথাটা যখন বলে ওঠে কেন জানি না মানে আমার এত নিজের কাছে এত লজ্জাও লাগে আবার ভীষণ হাসিও পায়। তারপর খাওয়া দাওয়া করে এখানে বিল পেমেন্ট করে আমরা চলে আসলাম বাইরেটায়, যেখানে এসে আমরা প্রচুর রিলস বানিয়েছি। আর এভাবেই আজকে দুপুরটা কাটলো আমাদের। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে এরকম ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব।